দে দে, এক জায়গায় আস্তে করে ঢাল।
এত দিবি?
হুম। এই দেখো বন্ধুরা, এটা নিমখোল না, এটা হচ্ছে হাড় গুঁড়ো। ব্যাস না, আর না। আর ওটার মধ্যে কি আছে দেখ, ওই প্যাকেটে ফসফেটও দিয়েছি এর মধ্যে একটু। আর মাটির হচ্ছে আগের হচ্ছে অনেকবার হচ্ছে বলেওছি যে কি কি হচ্ছে কোন কোন হারে হচ্ছে আমি অ্যাডিনিয়ামের জন্য হচ্ছে মাটি রেডি করি। বালি আছে, গার্ডেন সয়েল আছে। ওটা কি না, ওই সারটা দিস না, ওটা বোধহয় ডিএপি টাইপ না, ওটা দিস না, ওটা ব্যাগের মধ্যে ভরে দে। আর ওই যে ওইখানে ব্লাইটক্স আছে, ব্লাইটক্সটা দিয়ে দে। আছে আমার, ওটা না, ওটা না, ওই দেখ, ওই যে বাইরে ব্লাইটক্স আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দে, দে দে, সবটা দিয়ে দে। ডেট যদি এক্সপায়ার হয়ে যায় কোনো ব্যাপার না। ব্যাস, এবার হ্যাঁ ওটা দিয়ে দে। এগুলো হচ্ছে, এই সারটা হচ্ছে একদম অনেক দিনকার হচ্ছে পুরনো, ওই জন্য একটু বেশি মাত্রায় হলে পরেও কোনো অসুবিধে নেই। এটা মেয়াদটা একদম হচ্ছে মানে উত্তীর্ণ হয়ে গেছে। এবার হচ্ছে মিক্স কর। এই বর্ষার জন্য তো তেমনভাবে কোনো হচ্ছে কাজও করতে পারছি না। আজকে একটু ওই বালি মাটিটা হচ্ছে একটু ভালো করে শুকিয়ে নিয়ে হচ্ছে এই মাটিটা রেডি করছি। যখন তখন মাটিটা রেডি করা থাকলে কি হবে বন্ধুরা, যখন তখন আমি হচ্ছে গাছ বসাতে পারবো ঘরের মধ্যে বসে বসেই। সেদিন ভাইকে দিয়ে হচ্ছে একদম ছোট ইয়ে সাইজের টবগুলোও হচ্ছে আনিয়েছি প্লাস্টিকের, ওর মধ্যেই একদম ছোট ছোট হচ্ছে সবে এক মাসের বাচ্চা, এক মাসের না, এক মাস 15 দিনের হবে হয়তো, সেই মানে প্রথম হচ্ছে পটিং করব। আর সবাই একটু হচ্ছে সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। তোমরা সাপোর্ট না করলে কি করে চলবে বলো তো? ঠিক আছে বন্ধুরা, তাহলে এই ভিডিওটা এ পর্যন্তই থাক। যখন আবার হচ্ছে গাছগুলো পটিং করব তখন হচ্ছে আবার আরেকটা হচ্ছে ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ওকে, টাটা, শুভ দুপুর, সবাইকে অনেক ভালোবাসা রইল।